আজকে আমি দেখাবো পমফ্রেট মাছের ঝাল। পমফ্রেট মাছগুলো এখানে ভেজে রেখেছি, তুলে নিয়েছি, ওগুলো দেখাইনি। এখানে টমেটো, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন, একটু নুন দিয়ে সর্ষেটা বেটে নিয়েছি। কাঁচা লঙ্কা কিছুটা কুচিয়ে রেখেছি। আর এখানে পোস্ত বাটা। আর মাছের তেলে, এই যে মাছের তেলে রান্না করব। কালো জিরে দিয়ে দিচ্ছি, আর সর্ষে, টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা এখানে দিয়ে দিলাম। আর মতো নুন দিয়ে দিচ্ছি অল্প, কারণ যেহেতু সর্ষে বাটাতে একটু নুন দেওয়া আছে, তেতো হয়ে যায় তো, সেই জন্য নুন দিয়ে বাটতে হয়। আর আন্দাজ মতন এখানে হলুদ দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা তো বেশি নাড়তে নেই, তেতো হয়। আর এখানে দিচ্ছি বেটে রাখা পোস্ত, একটু জল মিলিয়ে দিলাম। ব্যাস, আর জল দেবো না, যা দেওয়া দিয়ে দিয়েছি। এটা ফুটবে, একটু চেখে দেখে নেবো নুনটা ঠিক আছে কি না। নুনটা একদম ঠিক আছে, আর নুন দেওয়ার দরকার নেই। আর এখানে কাঁচা লঙ্কাগুলো কুচানো ছিল, ধুয়ে কাঁচা লঙ্কা চিরিয়ে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। এটা যেই ফুটবে মাছগুলোকে ছেড়ে দেবো। একটু দাঁড়াতে হবে তার জন্য, ধৈর্য ধরে দাঁড়াতে হবে ফোটার জন্য। পমফ্রেট মাছের ঝাল, সর্ষে, কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন, পোস্ত বাটা আর টমেটো দেওয়া আছে বাটা। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভেজে রাখা মাছ এর মধ্যে দিয়ে দিলাম। কে কে পমফ্রেট মাছের ঝাল খেতে ভালোবাসো? আমরা তো মাঝে মাঝেই খাই।
সর্ষে খুব একটা বেশি দিইনি, বেশি সর্ষে দেওয়া ভালো না, তেল মানে তেতো হয় তো, আর পেটের পক্ষেও খারাপ। সর্ষে মশলা বেশি সবসময় খাওয়া ভালো না, আর অল্প করে দিয়েছি। সর্ষের সাথে ওগুলো বেটে দিয়েছি, টমেটো, একটু নুন, কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন, সর্ষে একসাথে বেটে, আর এদিকে আলাদা করে পোস্তটা বেটেছি। আর এর মধ্যে একটু কাঁচা তেল সামান্য দিয়ে দিচ্ছি, মাছের ঝালে দিয়ে দিলে ভালো লাগে। টাটা, মাছের ঝোল রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম, মাছের ঝোল কমপ্লিট।